সামনে যাদের প্রাইমারি ভাইভা পরীক্ষা রয়েছে এবং আপনারা যারা মার্কেটিং বিষয় নিয়ে পড়াশোনা করেছেন, আপনাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা মার্কেটিং প্রাইমারি ভাইভা নোটের চার নাম্বার রিয়াল ভাইভাটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আসন্ন ভাইভা পরীক্ষায় আপনারা এই ভিডিও থেকে অনেকটাই উপকৃত হবেন। যার ভাইভা নিয়ে আলোচনা করব তিনি গাজীপুর জেলা থেকে ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন। কাজেই বুঝতে পারছেন, গাজীপুর জেলা থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেই সাথে বাংলাদেশের অন্যান্য জেলা থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন এবং মার্কেটিং বিষয় নিয়ে যারা পড়াশোনা করেছেন তাদের জন্য সমান গুরুত্বপূর্ণ। যেমনটি ছিল তার ভাইভা এক্সপিরিয়েন্স। প্রথমে বোর্ডে ঢুকে সালাম দিলাম, বসতে বললে ধন্যবাদ দিয়ে বসলাম। স্যার জিজ্ঞাসা করলেন আপনার নাম কি, কোথা থেকে পড়াশোনা করেছেন? তো আমি বললাম। এরপর স্যার আমাকে জিজ্ঞেস করলেন কোন বিষয় নিয়ে পড়াশোনা করেছেন? তো আমি বললাম মার্কেটিং। স্যার বললেন আপনার নামের অর্থ বলেন। তো আমি নামের অর্থ বললাম। এরপর স্যার আমাকে জিজ্ঞেস করলেন আমরা যে ঈদে মার্কেট করি এটাকে মার্কেটিংয়ের ভাষায় কিভাবে ব্যাখ্যা করবেন? তো আমি যেটা করলাম সেটি হচ্ছে নিড ওয়ান্ট রিলেট করে বলতে শুরু করলাম। স্যার বলল এটাকে শপিং বলে। তো আমি প্রশ্নের ধরনটা না বুঝতে পারার কারণে অপারগতা প্রকাশ করলাম এবং প্রথম প্রশ্নের উত্তর না পেরে একটু বিচলিত হলাম। এরপর স্যার আমার কাছে জানতে চাইলেন যে অনুপার্জিত আয় কাকে বলে। তো আমি বললাম অনুপার্জিত আয় হলো সেই আয় যা কোনো ব্যক্তি বা সংস্থা কোনো কাজ বা পরিষেবা প্রদান ছাড়াই অর্জন করে। উদাহরণস্বরূপ ধরা যাক আপনি কিছু টাকা ব্যাংকে জমা রেখেছেন এবং সেই টাকার উপর সুদ পাচ্ছেন। এই সুদ আপনার জন্য একটি অনুপার্জিত আয়, কারণ এখানে আপনার কোনো কাজ করতে হচ্ছে না, শুধু আপনার মূলধন ব্যাংকে জমা আছে এবং তার বিনিময়ে আপনি সুদ পাচ্ছেন। স্যার এবার জানতে চাইলেন যে ব্যালেন্স অফ ট্রেড এবং পেমেন্ট কাকে বলে। তো আমি বললাম ব্যালেন্স অফ ট্রেড বা বাণিজ্য ভারসাম্য হলো একটি নির্দিষ্ট সময়ে একটি দেশ থেকে অন্যান্য দেশে পণ্য ও সেবা রপ্তানি এবং আমদানি মূল্যের পার্থক্য। অন্যদিকে ব্যালেন্স অফ পেমেন্ট বা লেনদেনের ভারসাম্য হলো একটি নির্দিষ্ট সময় একটি দেশের সাথে অন্যান্য দেশের মধ্যে সমস্ত অর্থনৈতিক লেনদেনের সামগ্রিক হিসাব, যার মধ্যে পণ্য ও সেবা বাদেও অন্যান্য বিষয় যেমন মূলধন স্থানান্তর, বিনিয়োগ ইত্যাদি অন্তর্ভুক্ত থাকে। এরপর স্যার জানতে চাইলেন সুযোগ ব্যয় কাকে বলে, একটি উদাহরণের মাধ্যমে বুঝিয়ে বলুন। তো আমি উত্তর করলাম কোনো নির্দিষ্ট পরিমাণ দ্রব্য উৎপাদনের বিপরীতে যে পরিমাণ দ্রব্য ছাড় দিতে হয় তাই হচ্ছে উৎপাদিত দ্রব্যের সুযোগ ব্যয় বা খরচ।
অন্য আর এক এক্সটার্নাল স্যার প্রশ্ন শুরু করেন। তখন ডিপিএস স্যার আমার ডকুমেন্টগুলো দেখছিলেন। স্যার জিজ্ঞেস করলেন, চট্টগ্রামের কোথায় কিছুদিন আগে ভয়ানক অগ্নিকাণ্ড হলো? সীতাকুণ্ড বলার সাথে সাথে স্যার আবার জিজ্ঞেস করলেন, এই অগ্নিকাণ্ডের পিছনে কোন কেমিক্যাল দায়ী? বললাম হাইড্রোজেন পারঅক্সাইড। স্যার এবার জানতে চাইলেন রোহিঙ্গাদের কোথায় স্থানান্তর করা হচ্ছে? বললাম ভাসানচর। স্যার বললেন ভাসানচর কোন জেলায় অবস্থিত? বললাম নোয়াখালী। তো এই প্রশ্নগুলো দেখে আপনারা বুঝতেই পারছেন যে সমসাময়িক কিছু বিষয় নিয়ে আপনাকে জিজ্ঞেস করতে পারে, সেটা হতে পারে দেশের ভিতর, হতে পারে আন্তর্জাতিক পর্যায়ে। এই জন্য আমরা তৈরি করেছি প্রাইমারি ভাইবার জন্য সাধারণ জ্ঞান ভাইবা নোট। এই ভাইবা নোটে একেবারে প্রাচীন ইতিহাস থেকে শুরু করে বর্তমান সমসাময়িক যে বিষয়গুলো থেকে ভাইবা বোর্ডে আপনাদেরকে জিজ্ঞেস করতে পারে সেই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে এই নোটটি তৈরি করা হয়েছে। এরপরে স্যার আমাকে জিজ্ঞেস করলেন বাংলাদেশের দুটি দ্বীপের নাম বলুন। তো আমি বললাম মহেশখালী, কুতুবদিয়া। আপনারা এখানে আমরা আরও অ্যাড করে দিয়েছি সোনাদিয়া, শাহপরী দ্বীপ, হাতিয়া, সন্দ্বীপ, নিঝুম দ্বীপ, ভোলা এবং মনপুরা। যেহেতু দুটি জানতে চেয়েছে দুটোই বলবেন, বেশি বলতে যাবেন না। স্যার এবার জানতে চাইলেন বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ কোনটি? বললাম ভোলা দ্বীপ। স্যার জানতে চাইলেন গাজীপুরে অবস্থিত পাঁচটি জাতীয় প্রতিষ্ঠানের নাম বলুন। তো আমি বললাম বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, Islamic University of Technology, Bangabandhu Sheikh Mujibur Rahman কৃষি বিশ্ববিদ্যালয়। এরপর ডিপিও স্যার আমাকে জিজ্ঞেস করলেন যে বঙ্গবন্ধু স্যাটেলাইট একের গ্রাউন্ড স্টেশন কোথায়? তো আমি গাজীপুর এবং রাঙ্গামাটি দূরের কথাই বললাম, কিন্তু স্যার বললেন দুটি না, একটি আছে আর সেটা গাজীপুরে। তর্কে জড়ালাম না, স্যারের কথা মেনে নিলাম, কারণ বস is always right. এরপর খাতায় আমাকে একটি বাক্য দ্রুত লিখতে বললেন, আমি লিখলাম, এটা সম্ভবত আমার হাতের লেখা ম্যাচিং করার জন্য। এরপর এক্সটার্নাল স্যার তিনি জিজ্ঞেস করলেন যে কবিতা বা গানের কোনো সার্টিফিকেট আছে কিনা। তাই আমি বললাম না স্যার নেই। স্যার বললেন ঠিক আছে, আপনি এখন আসুন। আমি ধন্যবাদ এবং সালাম দিয়ে বের হয়ে আসলাম। তো আপনারা দেখলেন ভাইবা বোর্ডে কী ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়, কোন কোন বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়। আর এই বিষয়গুলো নিয়েই আমরা তৈরি করেছি প্রাইমারি ভাইবার জন্য কমপ্লিট একটা প্যাকেজ, যে প্যাকেজে আপনার বিষয়ভিত্তিক ভাইবা প্রশ্নোত্তর থাকবে। একেবারে রিয়াল ভাইবার আলোকে বিষয়ভিত্তিক নোটটি তৈরি করা হয়েছে, যেখানে বিগত বছরে যে রিয়েল ভাইবাগুলো হয়েছে তা সুন্দরভাবে সমাধান করে দেওয়া হয়েছে। সেই রিয়েল ভাইবাগুলোও যদি আপনারা ভালো মতো দেখে যান, সেখান থেকেই বেশিরভাগ প্রশ্ন আপনারা কমন পেয়ে যাবেন। এছাড়াও আপনারা জানেন যে ডিপার্টমেন্টে আপনি ভাইবা দিতে যাবেন, সেই ডিপার্টমেন্ট সম্পর্কে অবশ্যই আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সেই বিষয় সম্পর্কে একটা ভাইবা নোট থাকবে, প্রাইমারি সম্পর্কিত একটা ভাইবা নোট থাকবে। প্রাইমারি ভাইভায় অবশ্যই আপনাকে অনুবাদ জিজ্ঞেস করবে, অনুবাদের উপর একটা ভাইবা নোট থাকবে, যেগুলো প্র্যাকটিস করে গেলেই যথেষ্ট।
এরপর আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই আপনাকে দু একটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। আপনার জেলা কেন বিখ্যাত, আপনার জেলা দর্শনীয় স্থান কি, আপনার জেলার নামকরণ ইতিহাস কি, বিখ্যাত খাবার কি, ভাষা ও সংস্কৃতি সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, মুক্তিযুদ্ধে কী অবদান রেখেছিল, নানাবিধ গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে আপনাকে দু চারটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সে সম্পর্কিত আপনার জেলার ওপর সুন্দর একটা সাজানো গোছানো নোট থাকবে। এছাড়াও উনিশশো সাতচল্লিশ থেকে শুরু করে বর্তমান সমসাময়িক পর্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর যে সমস্ত প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করতে পারে সেই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে সাজানো গোছানো একটা সাধারণ জ্ঞান ভাইবা নোট থাকবে। এছাড়াও আপনারা জানেন যে প্রাইমারি ভাইবা বোর্ডে বাংলা ব্যাকরণ এবং সাহিত্য অংশ থেকে বেসিক কিছু প্রশ্ন জিজ্ঞেস করে থাকে, সে বিষয়ে একটি ভাইবা নোট থাকবে। এছাড়াও গণিতের একটি বেসিক ভাইবা নোট থাকবে। আপনারা জানেন যে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি অংশ থেকে কিছু বেসিক প্রশ্ন জিজ্ঞেস করা হয়। যেহেতু আপনি প্রাইমারির শিক্ষকতা করবেন, একেবারে বেসিক জিনিসগুলো যদি আপনি না বলতে পারেন তাহলে চাকরি পাওয়াটা আপনার জন্য দুষ্কর হয়ে যাবে। কাজেই ভাইবা পরীক্ষায় আপনি যত ভালো করবেন আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। কাজেই যারা প্রাইমারি ভাইবার জন্য গুছিয়ে কার্যকর একটা প্রস্তুতি নিতে চান, আমাদের ভাইবা প্যাকেজটি দ্রুত সংগ্রহ করুন। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে ভাইবা প্রার্থী সংগ্রহ করেছেন, তারা প্রস্তুতি শুরু করে দিয়েছেন। এখনও যারা প্রস্তুতি গুছিয়ে নিতে পারেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রাইমারির এই ভাইবা প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। প্যাকেজটি আপনারা দুইভাবে নিতে পারবেন, আপনারা হার্ড কপি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও পিডিএফ প্যাকেজ আপনারা নিতে পারবেন। কাজেই দেরি না করে দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্যাকেজটি সংগ্রহ করুন।